দুইটা রিমোট পাবেন আইম্যাক্স এর সাথে, দুইটা রিমোট পাবেন, দুইটা, ঠিক আছে, দুইটা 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 পাবেন।
এই দুইটা কি কি রিমোট থাকবে? আইম্যাক্স এর সাথে দুইটা রিমোট থাকবে, এইটা একটা ভয়েস রিমোট, একটা নরমাল রিমোট, নরমাল রিমোট থাকবে।
জি জি, নন ভয়েস থাকবে। জি জি, এবং সাথে একটা দেওয়াল স্ট্যান্ড পাবেন।
ওকে, আচ্ছা
আমার কাছে কি কি মাল পাওয়া যায় একটু আপনারা ভিডিও তো দেখেন, দেখার পর আপনারা আইসা তারপরে আপনারা নিয়ে দেখেন, একটু দেখেন।
আচ্ছা ভাই, ওকে ভাই।
তো এখানে দেখেন, এটা হলো আমাদের কাছে জেনারেল হামিমের, ঠিক আছে।
ভাই প্রথমে এটা কি? হামিম, হামিম এক।
তো এরপরে দেখা যাচ্ছে যে মেজর কোম্পানির আছে, তারপরে এটা হলো সিকো কোম্পানির, যে অনেকের এলআরসি অনেক পুরানো কোম্পানি, ঠিক আছে, যে এলআরসি আছে, ঠিক আছে।
আচ্ছা মেজর আছে, সিকো আছে, আচ্ছা এলআরসি আছে, তারপরে আছে এনএমএ, এমএমএ, আচ্ছা গোল্ডেন প্লাস, বাটেক্স, ফুজিটা, ওকে,
এটা হলো আপনার এমএমই, এমএমই, এটা হলো গোল্ডেন প্লাস, এরপর আছে বার্টেক্স, এরপর আছে ফুজিটা, ঠিক আছে। এরপরে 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 দেখেন এখানে আছে অ্যাস্টনের, ঠিক আছে।
আচ্ছা অ্যাস্টনের, ওকে,
এরপরে এখানে আসেন, আমি আরো দেখাই, এটা হলো ফিলেক্স, অনেকের পছন্দ ফিলেক্সের মাল, ঠিক আছে।
ফিলেক্স, আচ্ছা solar vision.
এখানে আছে হলো solar vision, Solar vision নিব হলো আপনার
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি হচ্ছে একদম হোলসেল পাইকারি দোকানে। যারা এতদিন চিন্তা করছেন ভাই শুধুমাত্র ব্র্যান্ডেড টিভি কেন দেন, কেন হচ্ছে এক দোকানে সব ব্র্যান্ডেড টিভি পাওয়া যায় না, এমন দোকানে যান না কেন, পাইকারি হোলসেলের দোকানে যান না কেন? তো আজকে চলে আসছি হচ্ছে মোল্লা ট্রেডিং এ, যেখানে হচ্ছে আপনি অ্যাস্টন, হামিম বা জেভিকো, আইম্যাক্স, আরো যা যা আছে ভাই, নোভা, আমার মুখ ব্যথা হয়ে যেতেছে।
জেভিকো।
বাকি সবকিছু বিস্তারিত আমরা জানবো হচ্ছে মিলন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে বলেন তো কোন কোন ব্র্যান্ডের টিভি থাকবে?
আজকে আমরা আজকে আমরা প্রায় আটটা ব্র্যান্ডের মাল দেখাবো আমরা, আটটা ব্র্যান্ডের মাল।
আটটা ব্র্যান্ডের মাল দেখাবো। আচ্ছা ও ভাই, এই বাক্স টিভিও তো আপনার দোকানে আছে, নাই কি আপনার দোকানে?
জি জি জি, বাক্স টিভি আছে আমার দোকানে, এমন কোনো টিভি নাই যে নাই, সব কোয়ালিটি আছে।
আচ্ছা তাহলে আজকে বিসমিল্লাহ করবেন কোনটা থেকে ভাই?
আজকে বিসমিল্লাহ করবো হলো আমরা প্রথমত দেখাবো হলো বত্রিশ ইঞ্চি,
বত্রিশ সিরিজটা দেখি ভাই। আচ্ছা বত্রিশ কি জেনারেল থেকে শুরু করবেন?
হ্যাঁ জেনারেল, এটা হলো হামিম কোম্পানির জেনারেল।
আচ্ছা আচ্ছা হামিম কোম্পানির জেনারেল।
জি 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 জি, হামিম কোম্পানির।
আচ্ছা
এটা হলো বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস। জি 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 জি, এই যে এই যে মালটা দেখেন, এই যে মালটা ডিসপ্লে দেওয়া আছে, এটা হামিম কোম্পানির।
বত্রিশ ইঞ্চির মধ্যে ডাবল গ্লাস না ভাই? আচ্ছা ও ডিসপ্লেতেও আছে। আচ্ছা ভাই একটু বলেন, এটার বিস্তারিত বলেন।
এটা হলো টু জিবি এবং ষোলো জিবি এবং ষোলো জিবি এবং চোদ্দ ভার্সন।
আচ্ছা দুই জিবি ষোলো জিবি, আচ্ছা দুই হাজার চোদ্দোর ভার্সন, সরি অ্যান্ড্রয়েড চোদ্দ ভার্সন, ভুল হয়ে গেছে।
জি জি জি, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড চোদ্দ ভার্সন। জি জি,
আচ্ছা ফুল আপনার ফুল এইচডি পাবেন, এনার্জি সেভিং আছে, এইচডিএমআই পোর্ট আছে, মানে সিসি ক্যামেরা টিসি সবকিছু ইউজ করা যাবে না ভাই?
ফুল এইচডি। জি জি জি, সব আছে, সব একদম সব আছে। হ্যাঁ, smart double glass, smart Android double glass.
আচ্ছা ভাই তাহলে এটা price, আচ্ছা ডাবল গ্লাস ভাঙবে না না ভাই, তাক দিয়ে দেয়া দেন।
জি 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 জি, এটা এটা বাড়িরও ভাঙবে না, আঘাত করলেও ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা ভাই দাম কত পড়বে এটার?
তো তো আজকে একবারে ধামাকা রেট দিব, একদম ধামাকা রেট দিব।
ধামাকা রেট দিবেন না? কত থাকবে দেখেন তো?
এটা দিব মাত্র হলো এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস, দুই জিবি র্যাম ষোলো জিবি রোম।
হ্যাঁ, ডাবল গ্লাস, দুই জিবি ষোলো জিবি, হ্যাঁ অবশ্যই দুই জিবি ষোলো জিবি।
ও ভাই মনে করেন আপনার দিকে আইসা তাহলে এই অফারটা নিবো কেমনে, ঠিকানা একটু বলে দেন না।
এটা এখানে ঠিকানা হলো আমাদের সুন্দরবন স্কোয়ারের সামনে আসার পরে পূর্ব দিকে, ভবন নাম্বার এক, কাপ্তান বাজার, কাপ্তান বাজার ভবন নাম্বার এক, মানে প্রথম নাম্বার গেট দিয়ে ঢুকলে আন্ডারগ্রাউন্ডে দুইশো তিন নাম্বার দোকান।
আচ্ছা কাপ্তান বাজার, আচ্ছা, মানে নিচতলায় ভাই, নিচতলায় সিঁড়ি দিয়ে নামলেই দেখবেন মোল্লা ট্রেডিং, এর আর কিচ্ছু করা লাগবে না, একদম প্রথম গেট থেকে ঢুকলেই হচ্ছে ঠিকানা পেয়ে যাবেন।
হ্যাঁ, মোল্লা ট্রেডিং। না একদম, জি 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 জি।
ও ভাই, যারা আসতে পারবে না, ঢাকার বাইরে নেবে, তাদের জন্য কি কোনো পলিসি আছে?
যারা হ্যাঁ ঢাকার বাইরে নিবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, এর জন্য কোনো অ্যাডভান্স করা লাগে ভাই?
হ্যাঁ, এই জন্য অ্যাডভান্স করতে হবে আমাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে,
কয় টাকা দেওয়া লাগতে পারে ভাই? মানে এক হাজার পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় টিভি পৌঁছায় দিবেন, যে কোনো সাইজ, আর এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না, বাকিটা দেখে শুনে বুঝে তারপর দিব।
যে কোনো জায়গা দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সার্ভিস। না না, এক্সট্রা কোনো। জি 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 জি।
আচ্ছা ওকে ভাই, এরপরে বত্রিশে আর কি আছে ভাই?
এরপরে বত্রিশ আছে হলো সিকো কোম্পানির।
আচ্ছা সিকো,
জি জি, সিকো, এটাও কিন্তু ডাবল গ্লাস, এটাও ডাবল গ্লাস।
আচ্ছা এটাও ডাবল গ্লাস না,
জি জি, এটা ডাবল গ্লাস আমরা দিচ্ছি হলো মাত্র এগারো হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা ডাবল গ্লাস।
এগারো হাজার ছয়শো টাকা সিকো বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, এবং দেখেন নিচে একটা বার আছে।
আচ্ছা সাউন্ড বার আছে না নিচে?
জি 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 জি, একটা বার আছে দেখেন।
আচ্ছা সাউন্ড বার দেয়া আছে।
হ্যাঁ, এবং ছবির কোয়ালিটিটাও দেখেন খুব সুন্দর, সেই একটা কালার।
কালারটা দেখেন কি সুন্দর, হ্যাঁ এই দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এবং সাউন্ড কোয়ালিটিও বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
সাউন্ড কোয়ালিটিও সুন্দর আছে, সাউন্ডটা দেখাইতে পারি না ইউটিউবের রেস্ট্রিকশনের কারণে।
এরপর
সো ভাই এটা হচ্ছে এগারো হাজার ছয়শো।
আমাদের কাছে ফ্রেমলেস আছে।
আচ্ছা ফ্রেমলেস আছে, মানে একটা, আচ্ছা
জি জি জি, যারা জিরো বর্ডারলেস চায়, হ্যাঁ এই যে দেখেন জিরো বর্ডারলেস, এখান দিবেন না।
আচ্ছা এরকম হবে জিরো বর্ডারলেস।
হ্যাঁ, এই যে জিরো বর্ডারলেস দেখেন, এই জিরো বর্ডারলেস নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা কোনো বেজাল থাকবে না আর কি।
জি জি জি, বর্ডার একদম জিরো বর্ডারলেস। এটা এটা নিতে পারবেন মাত্র এগারো হাজার তিনশো টাকা, তিনশো টাকা,
এগারো হাজার তিনশো টাকা। আপনি ডাবল গ্লাস নিলে এগারো হাজার,
এগারো হাজার পাঁচশো টাকা,
আর যদি সিঙ্গেল গ্লাস নেয় এগারো হাজার তিনশো টাকা।
তাহলে এগারো হাজার তিনশো টাকা, মাত্র দুশো টাকা লাগবে।
মানে আপনার, আপনি যদি চান যে একদম ফুল ফ্রেমে টিভি থাকবে তাহলে হচ্ছে আপনি তিনশো টাকা কমে নেবেন।
জি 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 জি,
আর যদি দেখেন বাচ্চা বাসায় বাচ্চা দুষ্টু বাচ্চা আছে, ঝামেলা হইতে পারে, ভেঙে ফেলতে পারে, ঠিক আছে দুশো টাকা বাড়ায় নিতে পারেন, একদম আপনার পছন্দ।
বাচ্চা আছে, ভাঙা, জি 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 জি।
ওকে ভাই, এরপরে কোনটা দেখবো?
তারপরে এখানে এখানে আরেকটা আছে দেখেন, এটা হলো জেনারেলেরই, মানে হামিম কোম্পানিরই ভয়েস কন্ট্রোল।
আচ্ছা ভয়েস কন্ট্রোল, remote voice control.
জি জি জি, যারা voice control, জি জি, যারা ভয়েস কন্ট্রোল চাচ্ছে তাদের জন্য এটা, এটা হলো ভয়েস কন্ট্রোল।
আচ্ছা ওকে।
এটা নিতে পারবেন হলো মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই ভয়েস কন্ট্রোল কি ডাবল গ্লাস?
হ্যাঁ, এটাও ডাবল গ্লাস। এই যে দেখেন, এই যে এখানে দেখেন, এই যে টেম্পার গ্লাস লেখানো আছে এখানে, এই যে temper glass এবং হলো sound bar, ঠিক আছে।
আচ্ছা ভয়েস কন্ট্রোল ডাবল গ্লাস। আচ্ছা এই দেখেন temper glass with sound bar, তারপর হচ্ছে আপনার রিমোট ভয়েস কন্ট্রোল টিভি।
জি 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 জি।
ভাই এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে ভাই?
এটার ডিসপ্লে ওয়ারেন্টি হলো এক বছর, স্পেয়ার পার্টস এক বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর।
আচ্ছা ওকে।
তো এরপরে আমরা জায়গা তেতাল্লিশ ইঞ্চিতে।
আচ্ছা তেতাল্লিশে, ওকে।
জি জি জি, এটা জেনারেল, এই যে হামিম কোম্পানিরই, এটা জেনারেল, এটা আপনার ভয়েস কন্ট্রোল।
আচ্ছা আচ্ছা ভয়েস কন্ট্রোল, এটা কি সাউন্ড বার ভাই?
জি জি জি, এটা সাউন্ড বার, এই যে দেখেন এটা সাউন্ড বার।
নিচে পুরোটা টিভিতেই সাউন্ড বার ভাই।
জি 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 জি, একটু একটু আপনাকে সাউন্ড দিয়ে দেখাই, যেহেতু সব মালে দেখানো যায় না, আমি একটু এটা দেখা দিই।
আচ্ছা একটু সাউন্ড দিয়ে দেখেন,
এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেশি, এটা সাউন্ড কোয়ালিটি একটু সামনে এসে দেখেন, মানে বারটা অনেক হেভি, অনেক সাউন্ড কোয়ালিটি অনেক, এবং ফোর কে এটা।
একদম ফোর কে না ভাই?
জি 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 জি, ফোর।
আচ্ছা ভাই একটু মিউট করে দেন।
আচ্ছা, এটা যদি নেন, এটা আমরা পাইকারিতে দিচ্ছি, মানে একদম মানে সীমিত লাভে দিচ্ছি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
কত দিবেন মিলন ভাই? বিশ হাজার পাঁচশো টাকায় সাউন্ড বক্স ফোর কে টিভি বিশ হাজার পাঁচশো টাকায়, চিন্তা করা যায় কত সস্তা হয়ে গেছে,
একদম, জি জি জি, বিশ হাজার পাঁচশো টাকা। জি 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 জি, একদম পাইকারি। আজকে বলছি না ভাই ধামাকা দেখা দিব, একদম ধামাকা।
একদম ধামাকা থাকবে আজকে। আচ্ছা তবে এইটার মধ্যে কি আর কোনো ভেরিয়েন্ট আছে?
আচ্ছা জি, এটার ভিতরে আরেকটা আছে হলো তেতাল্লিশ ডাবল গ্লাস।
তেতাল্লিশে ডাবল গ্লাস।
জি জি, ওই যে এটা বললাম যে দেখা যাচ্ছে টেম্পার গ্লাস সহ, টেম্পার গ্লাস সহ যদি নেন তাহলে পড়বে হলো আপনার একুশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচশো টাকারও বাইরে যাবে, পাঁচশো টাকা বাড়বে যদি আপনি ডাবল গ্লাসেরটা নেন।
জি জি, পাঁচশো টাকা বাড়বে। জি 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 জি।
ওকে, আর রিমোট ভয়েস আছে নাকি?
তো হ্যাঁ, এটা রিমোট ভয়েস, এটা রিমোট ভয়েস, এই যে দেখেন এটা ভয়েস, এই যে রিমোট ভয়েস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
তো এরপরে আমরা দেখাবো হলো গা তেতাল্লিশ ইঞ্চি আরো ধামাকা অফার আছে, আপনারা একটু ভালো করে দেখেন এটা।
আচ্ছা পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ জি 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 জি, এই জেনারেলের একটা মাল আছে হলো গা আপনার ডাবল গ্লাস তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তেতাল্লিশ ইঞ্চি ডাবল গ্লাস আছে হলো গা আপনার ভয়েস ছাড়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বয়স ছাড়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। মানে আপনারা যারা আরো কমের মধ্যে তেতাল্লিশ ইঞ্চি নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু অফার আছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা আপনারা তেতাল্লিশ ইঞ্চি টিভি নিতে পারবেন।
জি জি জি, পাঁচশো টাকা। জি জি জি, এগুলো লোক একদম মানে কম রেটের ভিতরে, ঠিক আছে।
ওকে ওকে,
তো এখানে দেখা গেছে আমরা যদি আরো ছোট চান, ছোট সেটা আছে, সেক্ষেত্রে আমরা এই যে ছোট আরেকটা আছে দেখেন, এটা হলো চব্বিশ ইঞ্চি।
আচ্ছা চব্বিশ ধামাকা না ভাই?
জি জি জি, ধামাকা।
মনিটর হিসাবে ইউজ করা যাবে ভাই?
জি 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 জি, মনিটর এই দেখেন একদম পুরো সেম মনিটরের মতোই, একদম মনিটর।
এই যে এই দেখেন, আচ্ছা এই দেখেন একদম মনিটরের মতন রাখা যাবে।
জি জি, ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
মনিটর কম্পিউটার মনিটর লেখা আছে ছয় হাজার ছয় হাজার আটশো টাকায়।
জি জি জি, একেবারে পাইকারি দিয়ে দিব সব।
ওকে, ও ভাই আর কি আছে নাকি অন্য ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আরেকটা আছে লোক, এই যে দেখেন, এটা লোক স্মার্ট, স্মার্ট অ্যান্ড্রয়েড চব্বিশ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা স্মার্ট অ্যান্ড্রয়েড চব্বিশ ইঞ্চি ভাই কত এটা?
জি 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 জি, এটা দিব হলো গা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা দিয়ে দিব।
এটা মাত্র আট হাজার টাকা। ইউটিউব, নেটফ্লিক্স, টিকটক সব চালান যাবে তো ভাই?
সব পাবেন, সব পাবেন, সব সব, জি জি, সব পাবেন, সব।
ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব সব না? আচ্ছা ওকে, এটা আবার এক জিবি র্যাম, আট জিবি রোমও দেয়া আছে ভাই।
এবং জি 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 জি, এটা আবার দুই জিবিও আছে, দুই জিবিও আছে, ঠিক আছে।
এটা দুই জিবি আছে না? দুই জিবিটার দাম কত ভাই?
দুই জিবি টাকার দাম একশো টাকা বাড়বে।
আচ্ছা দুই জিবিটা একশো টাকা হবে, আপনারা একশো টাকা বাড়ে দুই জিবি নেন ভাই, সমস্যা নাই।
জি জি, আচ্ছা আচ্ছা। এরপরে আমরা দেখাবো হলো গা আমাদের অ্যাস্টন কোম্পানির মাল আছে।
আচ্ছা অ্যাস্টন কোম্পানি, আমি একটা জিনিস বলে রাখতে চাই, এই দেখেন ভাইরা কিন্তু দেখছেন
জি জি জি, অ্যাস্টনের আমরা সিলভার পার্টনার।
একদম সিলভার পার্টনার, মানে বুঝতেই পারেন কতটুকু ডিসকাউন্টে পাবেন ভাই, একটু দেখেন।
জি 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 জি, এই যে ভাই, এগুলো তো ভাই সব মালগুলো তো খোলা যাচ্ছে না, একটু আপনি একটু কাটানো দেখেন। দেখেন আমাদের এগুলো কিন্তু একদম যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন, ব্র্যান্ডের মাল চাচ্ছেন, ঠিক আছে, যে অনেকে আইসা বলে ভাই আমরা ওয়ালটন ভিশনের মাল নিব, ভাই ওদের চেয়ে যদি আইসা দেখবেন, যদি দেখা যায় যদি ভালো না লাগে ভাই আপনি চলে যান, সমস্যা নেই, আমাদের নিতে হবে না, আগে এসে দেখবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন মালগুলা একেবারে ভিতরে পিন করা, এখানে কোনো স্টিকার না।
আচ্ছা, পুরোটা পিন করা না? এই দেখেন এটা পুরো ইনটেক করা আর কি।
জি জি জি, একদম ইনটেক, ইনটেক করা।
ওকে,
জি, এটা নিতে পারবেন লোক মাত্র ডাবল গ্লাস।
এটা ডাবল গ্লাস।
জি জি, ডাবল গ্লাস, double glass voice ছাড়া, ডাবল গ্লাস ভয়েস ছাড়া নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা double glass, ওকে বারো হাজার পাঁচশো টাকা ডাবল গ্লাস, বয়স ভয়েস ছাড়া।
জি জি জি, ভয়েস ছাড়া, ভয়েস ছাড়া, ভয়েস ছাড়া, ভয়েস ছাড়া।
আচ্ছা, আর ভয়েস সহটা ভাই?
আচ্ছা, আর ভয়েস ছাড়াটা নিতে, ভয়েস সহ দিতে পারবেন হলো আপনার মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ভয়েস সহটা তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এক এক হাজার টাকা ডিফারেন্স ভয়েস আর ভয়েস সহ।
আচ্ছা, যার যেটা প্রয়োজন, যার যেমন সামর্থ্য সে সেটা নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরপরে যদি দেখেছে আপনার ফ্রেম, এটার ভিতরে ফ্রেমলেস আছে, ফ্রেমলেস দিতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় ফ্রেমলেস, মাত্র বারো হাজার টাকায়।
জি জি, বারো হাজার টাকা। আর ফ্রেমলেস যদি বারো হাজার টাকা, আর যদি ফ্রেমলেস যদি ভয়েস নেন তাহলে তেরো হাজার টাকা।
আচ্ছা, ওকে
তবে যারা একটু ভালো মানের মাল চাচ্ছেন তারা এটা নিতে পারেন, ঠিক আছে।
ওকে।
এরপরে আমাদের কাছে আরো আছে, দেখেন এই যে জেভিকোর মাল আছে এখানে, আসেন ভাই, আমরা এত পাইকারি তো এখানে মানে সব মাল দেখা যায় না।
আচ্ছা, পাইকারি দোকানগুলো এমন হয় ভাই।
জি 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 জি, এই যে জেভিকো, এটা এটা এই যে দেখেন পাঁচ বছর প্যানেল, এই যে সামনে আসেন, এই যে দেখেন পাঁচ বছরের প্যানেল, ঠিক আছে, থার্টিন।
আচ্ছা, জেভিকো। আচ্ছা, পাঁচ বছর প্যানেল না? আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন।
এটা নিতে, এটা এটা আমরা জি জি জি, এটা মাত্র ধরছি আমরা ষোলো হাজার টাকা।
ওকে, এটা ফ্রেমলেস, এটা ষোলো হাজার টাকা।
জি জি জি,
আচ্ছা, আর এটার মধ্যে ডাবল গ্লাস আছে ভাই?
এটার ভিতরে ডাবল গ্লাস আছে, এই যে দেখেন ডাবল গ্লাস।
আচ্ছা, এটা ডাবল গ্লাস না নিচেরটা?
জি জি জি, এটা ডাবল গ্লাস। এই যে যে এখানে দেখেন, এই যে গুগল গুগল সার্টিফিকেট সহ, এবং এবং এটার মডেলও আছে দেখেন, এই যে বত্রিশ জে নাইনটি এস, ঠিক আছে।
আচ্ছা, গুগল, এই যে দেখেন গুগল অ্যাসিস্ট্যান্ট সব সহ। ওকে ও ভাই, এটার দাম কত পড়তেছে তাহলে?
এটা ভয়েস ছাড়া, এটার দাম পড়তেছে মাত্র চোদ্দ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চোদ্দ হাজার দুশো টাকা। ওকে, অ্যাভেলেবেল আছে দেখেন মডেলগুলো।
জি জি, তবে এটা দুই বছর, এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি।
এটা আবার তিন বছরের প্যানেল গ্যারান্টি।
জি জি জি, আর এটা এটা পাঁচ বছর, পাঁচ বছর, ঠিক আছে।
আচ্ছা, আর উপরেটা হচ্ছে পাঁচ বছরের। আচ্ছা, ওকে ভাই, এরপরে তেতাল্লিশ ইঞ্চিতে চলে যাই।
এরপরে তেতাল্লিশ ইঞ্চি দেখেন, তেতাল্লিশ ইঞ্চি যে আহ তেতাল্লিশ ইঞ্চি আমরা তো ভিডিও গুলা দেখাইতেছি, আমাদের কাছে যে তেতাল্লিশ ইঞ্চি অ্যাস্টনের।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি অ্যাস্টনের না ভাই?
জি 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 জি, এটা ফোর কে।
এটা হবে। আচ্ছা, এটা আবার ফোর কে।
জি জি জি, এটা এটা ফ্রেমলেস ডাবল গ্লাস এবং ফ্রেমলেস সহ কি ভয়েস আছে, ভয়েস ছাড়াও আছে, ফোর কে আছে এটা, ঠিক আছে।
ওয়াও, ওকে। আচ্ছা,
তো এটার প্রাইস পড়তেছে আমাদের কাছে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, আচ্ছা, এই যে ডাবল গ্লাস দেখেন, এই যে ডাবল গ্লাস, এটা হলো ডাবল গ্লাস, এই যে দেখেন এখানে লেখা আছে এবং দেখা যাচ্ছে টেম্পার গ্লাস সহ, ঠিক আছে।
আচ্ছা, ডাবল গ্লাস একটা। আচ্ছা, ওকে,
এটা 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 প্রাইস নিচ্ছি হলো মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, double glass একুশ হাজার টাকা।
জি জি, double glass, double glass, double glass.
আর ভাই সাউন্ড, ওই যে সাউন্ড সহ, ভয়েস কন্ট্রোল সহ, ও ভয়েস কন্ট্রোল সহ, ভয়েস কন্ট্রোল সহ একুশ হাজার টাকায়।
জি জি, এটা সাউন্ড, এটা ভয়েস, ভয়েস কল সহ, এই যে ভাই দেখেন, এই যে ভয়েস আছে দেখেন, ভয়েস আছে। জি জি জি, একুশ হাজার টাকা। জি জি জি, আর ওইটা যদি দেখাচ্ছি, ওইটা কিন্তু ভয়েস কন্ট্রোল সহ, ওইটার ভয়েস কন্ট্রোল সহ, এটা ফোর কে।
আচ্ছা, ওইটাও ভয়েস কন্ট্রোল সহ। আচ্ছা, এটাও কি ফোর কে ভাই? এটাও ফোর কে।
জি জি জি,
এটাও পড়তেছে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা।
একুশ হাজার, একুশ হাজার, জি জি একুশ হাজার, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আর ওইটা পড়তেছে বিশ হাজার পাঁচশো টাকা, মানে পাঁচশো টাকা ডিফারেন্ট।
জি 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 জি।
আচ্ছা, ওকে।
এরপরে এটা এটা পঞ্চাশ আছে, যারা বড় সাইজ চাচ্ছেন এটা পঞ্চাশ আছে, পঞ্চাশ পড়বে হলো মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর পঞ্চান্ন পড়তেছে লোক বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে,
আর পঞ্চান্ন পঞ্চান্ন গেল, এবার পঁয়ষট্টি, পঁয়ষট্টি পড়তেছে লোক মাত্র চুয়ান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি চুয়ান্ন হাজার টাকা।
জি জি, এই অ্যাস্টন কোম্পানির,
আচ্ছা, আর এর বড় আছে নাকি অ্যাস্টনের?
হ্যাঁ, এর অ্যাস্টন এই এই পর্যন্ত আছে আমাদের কাছে, পঁয়ষট্টি পর্যন্ত আছে, অন্যান্য অন্য সাইজ আছে।
আচ্ছা, পঁয়ষট্টি পর্যন্তই আছে। আচ্ছা, ওকে ওকে।
তো এরপরে দেখেছি আমরা
কোনটা যাবেন ভাই? এরপরে কোনটা যাবেন?
এরপরে তো যাবো, এরপরে তো মানে আমরা জেভিকো দেখাইলাম, জেভিকো তেতাল্লিশ আছে আমাদের কাছে।
আচ্ছা, জেভিকোর তেতাল্লিশটা কই ভাই?
জি জি, এই যে তেতাল্লিশ, এই যে এই যে দেখেন এখানে তেতাল্লিশ, ঠিক আছে।
আচ্ছা তেতাল্লিশ আছে। ওকে,
তো তেতাল্লিশ আছে, তেতাল্লিশ এটা আছে পাঁচ বছরের আছে এবং তিন বছরের আছে।
আচ্ছা
তিন বছরেরটা পড়তেছে মাত্র চব্বিশ হাজার টাকা, আর পাঁচ বছরেরটা পড়তেছে মাত্র হলো আপনার পঁচিশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা পাঁচ বছর।
আচ্ছা, পঁচিশ হাজার নয়শো টাকা। ও ভাই, এ তো কোম্পানি থেকে কম রেট ভাই।
জি জি ভাই, একদম ধামাকা উপর, ঠিক আছে।
আচ্ছা ও ভাই, জেভিকোর কি পঞ্চান্ন পঁয়ষট্টি এগুলো অ্যাভেলেবেল হয় বা প্রাইস বলে দেন?
জি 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 পঞ্চান্ন আছে আমাদের কাছে, পঞ্চাশ নাই। পঞ্চান্ন পড়তেছে লোক আপনার চৌত্রিশ হাজার, সরি চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা চৌচল্লিশ হাজার টাকা। ওকে, এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা চলে আসি আমাদের এবার যারা ভালো মানের বেশি মানের গ্যারান্টি দিয়ে ভালো মানের টিভি চাচ্ছেন তাদের জন্য আমরা এবার দেখাবো আইম্যাক্স।
আচ্ছা
জি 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 জি, এই দেখেন আইম্যাক্স কালার রেজলিউশনটা দেখেন।
আইম্যাক্স, ইয়েস, ওয়াও।
আর এটা কোনো স্টিকার না, এখানে কোনো স্টিকার হবে না।
আচ্ছা এটা কোনো স্টিকার হবে না, না এটা কোনো স্টিকার, একদম পুরো বডিতে বসানো।
জি জি, এখানে কোনো স্টিকার না। জি জি জি, একদম পুরো বডিতে।
এই দেন নখ দিয়ে দেয়, এই দেন উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওকে,
তো এটা আমাদের কাছে বত্রিশও আছে, এবং এই যে বত্রিশ সাইজটা আমরা দেখাই, এই যে এখানে হলো বত্রিশ, এটা হলো বত্রিশ আমাদের।
আচ্ছা অবশ্যই। আচ্ছা বত্রিশ, এটা এই সেমই হবে তেতাল্লিশের, শুধু হইতেছে সাইজের ডিফারেন্স।
জি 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 বত্রিশ। জি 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 জি। তো এই বত্রিশটা আমাদের কাছে ফ্রেমলেস আছে, ডাবল গ্লাস আছে।
ওকে ওকে,
তো ফ্রেমলেসটা পড়তেছিল আমাদের কাছে চার বছর প্যানেল গ্যারান্টি দেওয়া ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা
আর ডাবল গ্লাস যেটা আছে সেটা পড়তেছিল আপনার দুই বছর প্যানেল গ্যারান্টি মাত্র পনেরো হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পনেরো হাজার দুশো টাকা।
জি।
ওকে,
তো আর এটা হলো তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, এটা এটা হলো চার বছর প্যানেল গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা আবার সাউন্ড বার সহ, নিচে দেখেন কত বড় একটা সাউন্ড বার দিয়ে আছে।
জি জি, সাউন্ড বার সহ, সাউন্ড বার সহ, এবং ফোর কে কিন্তু আমাদের এই আইম্যাক্স এর যতগুলো টিভি আছে সবগুলো কিন্তু ফোর কে।
সব ফোর কে না, ফুল এইচডি এইচডি বলে কিছু নাই।
জি জি জি, এই এইচডির উপরে এটা হলো একুশশো ষাট চালায় দেখে রেজলিউশন দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব তো পরীক্ষা করে দিয়ে দিবেন।
জি অবশ্যই অবশ্যই।
ওকে,
তো এটার দাম পড়তেছে হলো আপনার ছাব্বিশ হাজার আটশো টাকা। তবে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে ভাই, তবে ভাই আমি ডিসকাউন্ট দিব।
আচ্ছা দিবেন ভাই,
জি অবশ্যই এসে বলতে হবে ভাই আমি ভাই, জি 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 ভাই, তখন আমি মিনিমাম তাকে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, ঠিক আছে ভাই।
যে উচ্ছ্বাস ভাই ভিডিও দেখে আসছে। ওকে ওকে, ধন্যবাদ ভাই।
তো
ও ভাই, এর সাথে টিভি কিনলে কি কি কিছু ফ্রি টিভি আছে নাকি ভাই?
তো অন্য টিভির সাথে কোনো কিছু গিফট নাই, তবে আমাদের এই টিভির সাথে গিফট আছে, আইম্যাক্স এর সাথে গিফট আছে।
আইম্যাক্স এর সাথে গিফট আছে, কি কি গিফট আছে ভাই?
আইম্যাক্স এর সাথে আপনি ডাবল রিমোট পাচ্ছেন, দুইটা রিমোট পাবেন আইম্যাক্স এর সাথে, দুইটা রিমোট পাবেন, দুইটা, ঠিক আছে, দুইটা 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 পাবেন।
আচ্ছা দুইটা রিমোট পাবো না? এই দুইটা কি কি রিমোট থাকবে? আইম্যাক্স এর সাথে দুইটা রিমোট থাকবে, এইটা একটা ভয়েস রিমোট, একটা নরমাল রিমোট, নরমাল রিমোট থাকবে।
জি জি, নন ভয়েস থাকবে। জি জি, এবং সাথে একটা দেওয়াল স্ট্যান্ড পাবেন, দেওয়াল স্ট্যান্ড পাবেন সাথে একটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা দেয়াল স্ট্যান্ড পাবো না ভাই? ওকে,
এগুলো আপনারা গিফট হিসাবে পাবেন, আর অন্য মালের সাথে কিন্তু পাবেন না, সেটা আগে বলে দিই।
আচ্ছা
আবার বলতে পারেন যে না ঠিক আছে ভাই আপনি দেখাইছেন গিফট আছে, কিন্তু এটা হলো শুধু একমাত্র আইম্যাক্স।
না, শুধুমাত্র আইম্যাক্স এর সাথেই।
ভাই দেখালে তো সারাদিনের শেষ হয় না, ঠিক আছে।
জি ভাই, সারাদিনও শেষ করা যাবে না আপনার।
তো দেখা গেছে আমার কাছে কি কি মাল পাওয়া যায় একটু আপনারা ভিডিও তো দেখেন, দেখার পরে আপনারা আইসা তারপরে আপনারা নিয়ে দেখেন, একটু দেখেন।
আচ্ছা ভাই, ওকে ভাই, ভাই প্রথমে এটা কি?
তো এখানে দেখেন এটা হলো আমাদের কাছে জেনারেল হামিমের, ঠিক আছে।
হামিম, হামিম এক।
তো এরপরে দেখা যাচ্ছে যে মেজর কোম্পানির আছে, তারপরে এটা হলো সিকো কোম্পানির, যে অনেকের এলআরসি অনেক পুরানো কোম্পানি, ঠিক আছে, যে এলআরসি আছে, ঠিক আছে।
আচ্ছা, মেজর আছে, সিকো আছে, আচ্ছা এলআরসি আছে, তারপরে আছে এনএমএ, এমএমএ, আচ্ছা গোল্ডেন প্লাস, বাটেক্স, ফুজিটা, ওকে,
এটা হলো আপনার এমএমই, এমএমই, এটা হলো গোল্ডেন প্লাস, এরপর আছে বারটেক্স, এরপর আছে ফুজিটা, ঠিক আছে। এরপরে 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 দেখেন এখানে আছে অ্যাস্টনের, ঠিক আছে।
আচ্ছা অ্যাস্টনের, ওকে,
এরপরে এখানে আসেন আমি আরো দেখাই, এটা হলো ফিলেক্স, অনেকের পছন্দ ফিলেক্সের মাল, ঠিক আছে।
ফিলেক্স, আচ্ছা
তো ফিলেক্সের মাল যদি আমি বলি ভিডিওতে, ফিলেক্সের মাল নিব হলো মাত্র একুশ হাজার টাকা, ভয়েস কন্ট্রোল এবং জি জি এবং হলো I protector সহ, ঠিক আছে।
একুশ হাজার টাকা, ভয়েস কন্ট্রোল, আচ্ছা ওকে,
এরপরে এখানে আছে হলো solar vision, solar vision নিব হলো আপনার একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা দেখেন।
solar vision, সোলার ভিশন একুশ হাজার পাঁচশো টাকা, আচ্ছা ওকে,
তো দেখে গেছে এখানে দেখেন এখানে মালের অভাব নেই আমার এখানে, ঠিক আছে, দেখেন অনেক মাল আছে।
ওকে, আইম্যাক্স, জেভিকো, এগুলো অ্যারিস্টন, এগুলো তো বলাই বাদ।
তো ভাই জি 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 এই যে দেখেন, এই যে এমএমইর মাল, এই যে এমএমই দেখেন, জি জি এটা এমএমই, এই যে আমাদের এখানে সবগুলা সাইডে এরকম লেখা থাকবে, ঠিক আছে, যেটা যে কোম্পানির।
ও ভাই এইটা এই যে, এই যে এমএমই, ওকে, আচ্ছা।
তো তো ভাই যারা আমাদের ভিডিও দেখছেন তো দেখে আসবেন ইনশাল্লাহ, আইসা দেখার পর ভালো লাগলে ভাই মাল নেবেন, আগে দরকার নাই, আগে আপনি আসেন।
আর যারা আসতে না পারবেন ভাই ইমো হোয়াটসঅ্যাপে তো ভিডিও কল দেওয়া যাবে না?
জি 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 জি। আর আমাদের এখানে আসার লোগো লোকেশনটা আমরা শেষ করার আগে আবারও লোকেশনটা বলে দিচ্ছি। সুন্দরবন মার্কেটের সামনে এসে পূর্ব দিকে কাপ্তান বাজার ভবন নাম্বার এক, এক নাম্বার গেট দিয়ে ঢুকলে আন্ডারগ্রাউন্ড বেসমেন্ট, আন্ডারগ্রাউন্ডে আসলে দুশো তিন নাম্বার দোকান মোল্লা ট্রেডিং, ঠিক আছে।
আচ্ছা,
মোল্লা ট্রেডিং আসলে আমাকে পেয়ে যাবেন মিলন ভাই, ঠিক আছে। তো এখানে এই পর্যন্ত রাখলাম, আল্লাহ হাফেজ।
তো দেখা হবে, সবাই আসবেন, সবার দাওয়াত।
জি ইনশাল্লাহ সবাই আসবেন ইনশাল্লাহ।